চীন বিশ্বব্যাপী পোলট্রি শিল্পে অন্যতম শীর্ষস্থানীয় দেশ। তাদের উন্নত প্রযুক্তি, সঠিক ব্যবস্থাপনা এবং সুসংগঠিত উৎপাদন প্রক্রিয়ার মাধ্যমে পোলট্রি খাতকে লাভজনক করেছে। তারা স্থানীয় বাজার পূরণের পাশাপাশি বাইরের দেশে ব্রয়লার মুরগি রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা আয় করছে। চীনে পোলট্রি ফার্ম পরিচালনার মূল কৌশল হল আধুনিক প্রযুক্তির ব্যবহার, বায়োসিকিউরিটি মেনে চলা, সঠিক খাদ্য ব্যবস্থাপনা এবং পরিবেশ বান্ধব প্রযুক্তির ব্যবহার। মুরগির খাদ্য সরবরাহ, পানি দেওয়া এবং আবর্জনা অপসারণের জন্য আধুনিক মেশিন ব্যবহার করা হয় এবং মুরগির দ্রুত ও স্বাস্থ্যকর বৃদ্ধি নিশ্চিত করতে জৈব প্রযুক্তির ব্যবহার করা হয়। তাছাড়াও ফার্মে প্রবেশের আগে জীবাণুনাশক ব্যবহার বাধ্যতামূলক। তাছাড়াও মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে প্রয়োজনীয় টিকা প্রদান করা হয়। প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ভিটামিন সমৃদ্ধ খাদ্য দেওয়া হয়। তাছাড়াও মুরগির জন্য সর্বদা পরিশুদ্ধ পানি নিশ্চিত করা হয়। মুরগির বর্জ্য থেকে জৈব সার উৎপাদন করে পরিবেশ দূষণ রোধ করা হয়। ঠান্ডা বা গরম আবহাওয়ায় মুরগির আরামের জন্য তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখা হয় এবং অভিজ্ঞ পশু চিকিৎসক দ্বারা ফার্মের মুরগিগুলো নিয়মিত পর্যবেক্ষণ করা হয় এবং সংক্রমণ রোধে শেড এবং মুরগির আশপাশ জীবাণুমুক্ত করা হয়। তাছাড়াও আধুনিক ফার্মে ক্যামেরা এবং সেন্সরের মাধ্যমে মুরগির প্রতিদিনের অবস্থা মনিটর করা হয়। আন্তর্জাতিক মান অনুযায়ী মুরগি প্রক্রিয়াজাত করা হয় এবং ফার্মে hazard analysis and critical control points পদ্ধতি মেনে চলা হয়। ইউরোপ, আমেরিকা এবং মধ্যপ্রাচ্যে ব্রয়লার মুরগি রপ্তানির জন্য চুক্তি করা হয়েছে। স্থানীয় উৎপাদনকারীদের প্রশিক্ষণ দিয়ে আন্তর্জাতিক মানে পৌঁছানো হচ্ছে। চায়নাতে এই শিল্পে লক্ষাধিক মানুষ কর্মরত রয়েছে এবং আধুনিক প্রযুক্তির কারণে প্রতি বছর উৎপাদন গড় 10 থেকে 15% বৃদ্ধি পাচ্ছে। তাছাড়াও চায়না সরকার প্রতি বছর রপ্তানি থেকে বিলিয়ন ডলার আয় করছে। বাংলাদেশেও পোলট্রি শিল্পকে আধুনিকরণ করা গেলে রপ্তানির সম্ভাবনা উজ্জ্বল। চীনের পোলট্রি farming কৌশল এবং রপ্তানি কার্যক্রম থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশেও এ খাতে বিপ্লব ঘটাতে পারে।